যার ইঙ্গিত আল্লাহ হয়তো এখানে করেছেন।
ومثلهم في الإنجيل
আর বাইবেলে ইমানদারদের দৃষ্টান্তের অর্থ হল ঈসা আলাইহিসসালাম। প্রসঙ্গক্রমে তাওরাত বলতে আল্লাহ মুসা আলাইহিসসালামের স্মৃতিকে স্মরণ করেছেন, ইনজিল বলতে তিনি ঈসা আলাইহিসসালামের স্মৃতিকে স্মরণ করেছেন। মুসা ফেরাউনকে পরাজিত করতে পেরেছিলেন, আর ঈসা বনি ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করেছিলেন, তাই না? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ের ফেরাউনকে আবু সুফিয়ান, আর খাইবারের লোকেরা ছিল বনি ইসরাইল, যাদেরকে ইতিমধ্যে জয় করা হয়েছিল, তাই না? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কাফের এবং আহলে কিতাবদের মোকাবেলা করেছেন, ঠিক যেমন মুসা আলাইহিসসালাম ও ঈসা আলাইহিসসালাম করেছিলেন। আর এভাবে তাদেরকে একত্রে উল্লেখ করে আল্লাহ কি করেছেন? আল্লাহ আমাদেরকে দেখিয়েছেন যে মুসা আলাইহিসসালামের মাধ্যমে কিতাবের যে প্রত্যাদেশ শুরু হয়েছিল এবং ঈসা আলাইহিসসালামের মাধ্যমে যা পূর্ণতা পেয়েছিল তা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে সম্পূর্ণ হয়েছে। আর এই বিজয় যা আসন্ন তা হবে এই মিশনগুলোর পরিপূর্ণতা। এবং এই জন্যই কোরআনে সবচেয়ে বেশি উল্লেখিত রসুল হচ্ছেন মুসা আলাইহিসসালাম। তার মিশন ও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিশনের মধ্যে সরাসরি সংযোগ রয়েছে। আমি এটা বহুবার উল্লেখ করেছি, কিন্তু এটা এখানেও প্রাসঙ্গিক। মুসা আলাইহিসসালামের দুটি মিশন ছিল। একটি মিশন ছিল মক্কাতে, দুঃখিত, একটি মিশন ছিল মিশরে, তারপর তিনি হিজরত করেন, এবং দ্বিতীয় মিশন ছিল বনি ইসরায়েলকে নিয়ে, যার মধ্যে যুদ্ধও ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও দুটি মিশন ছিল, একটি মক্কায়, তারপর তিনি মুসা আলাইহিসসালামের মতো হিজরত করেন, এবং দ্বিতীয় মিশন ছিল মুসলিমদের নিয়ে। তাদের মধ্যে বনি ইসরাইলও ছিল এবং তাদের মধ্যে মুনাফিকরাও ছিল, ঠিক যেমন মুসা আলাইহিসসালামকে মুনাফিকদের মোকাবেলা করতে হয়েছিল। আর এতে আল্লাহর পথে জিহাদও অন্তর্ভুক্ত ছিল। তাই মুসা আলাইহিসসালামের সিরাত প্রকৃতপক্ষে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের সাথে মিলে গিয়েছিল, তাই না?
ومثلهم في الإنجيل كزرع
ইনজিলে তাদের দৃষ্টান্ত হলো ফসলের মতো,
أخرج شطأه
যা থেকে একটি ছোট ফলা বের হয়। আল্লাহ ইনজিলে ইমানদারদের উদাহরণ বর্ণনা করেছেন, যা পূর্ণ হচ্ছে এখন, ঠিক যেভাবে ইনজিল নবীজির আগমনের ভবিষ্যৎবাণী করেছিল, যেভাবে বাইবেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের ভবিষ্যৎবাণী করেছিল। এক অর্থে বাইবেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারীদের আগমনেরও ভবিষ্যৎবাণী করেছিল। তারা হবে মাটি থেকে বের হওয়া ঘাসের একটি ছোট ফলার মতো। তো এটা হলো
أخرج شطأه فآزره
তারপর তিনি সেটাকে শক্তিশালী করেন, মজবুত করেন, এটা কাণ্ডে পরিণত হয়।
فاستغلظ
তারপর সেটা বাকলের মতো শক্ত হয়ে যায়।
فاستوى على سوقه
তারপর সেটা নিজের কাণ্ডের উপর দাঁড়ায়, সোজা হয়ে দাঁড়ায়, কাণ্ড লম্বা হয়, ফসল বেড়ে ওঠে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন কৃষকের সাথে তুলনা করা হয়েছে এবং তার অনুসারীদের ফসলের সাথে তুলনা করা হয়েছে। একজন কৃষক প্রকৃতপক্ষে সফল হয়, বিজয় অর্জন করে যখন ফসল পরিপক্কতা লাভ করে। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হচ্ছে, আপনি চূড়ান্ত বিজয় অর্জন করেছেন, কারণ স্পষ্টতই আপনার ফসল পরিপক্কতা লাভ করেছে। দৃষ্টান্তটি এরকমই। সূরাটির শুরুতে আমরা বিজয়ের বর্ণনা লক্ষ্য করেছি, এখন আমরা চূড়ান্ত বিজয়ের বর্ণনা পেলাম, আর তা হল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারীদের পরিপক্কতা।
فاستوى على سوقه يعجب الزراع
এটা কৃষককে মুগ্ধ করে, কৃষককে আশ্চর্যান্বিত করে। কে মুগ্ধ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ে মুগ্ধ হননি, কাবা ঘরের মুক্তিতে তিনি মুগ্ধ হননি। কোন জিনিসটি তাকে বেশি মুগ্ধ করেছিল? সাহাবীগণ। এটাই তাকে বেশি আনন্দিত করেছিল। কারণ আপনারা জানেন, ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘর নির্মাণ করেছিলেন, আর তখন তা পবিত্র ছিল, তখন তা পবিত্র ছিল। আর পরবর্তী প্রজন্মের জন্য বিপদ ছিল কি? মূর্তিগুলোর প্রত্যাবর্তন।
واجنبني وبني أن نعبد الأصنام.
আমাকে ও আমার ভবিষ্যৎ বংশধরদের মূর্তি পূজা থেকে রক্ষা করুন। আর এটাই কি ঘটেনি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবাঘর মুক্ত করতে পারলেন, কিন্তু আবারও যদি একই ঘটনা ঘটে, কাবাঘর যদি আবারও মূর্তি দিয়ে পরিপূর্ণ হয়ে যায়, এটা তো আগেও ঘটেছিল। আল্লাহ তাকে কোন উপহারটি দিয়েছিলেন যা নিশ্চিত করবে যে এমনটা আর কখনো ঘটবে না? এটি তার সাহাবীগণ, তারা এখন পরিপক্ক। প্রসঙ্গত, আপনি যখন ফসল ফলান, সেটা কি একটি মৌসুমের নাকি একাধিক মৌসুমের জন্য? একাধিক মৌসুমের জন্য। আপনি এই ফসল থেকে পরের বছরের বীজ পাবেন, আর পরের বছর সেই ফসল থেকে, এরপর সেই ফসল থেকে, এবং তা ক্রমাগত এবং বহুগুণে বৃদ্ধি পেতে থাকবে। উৎপন্ন বীজগুলো কি শুধু এই খামারের জন্য যথেষ্ট, নাকি আপনি অন্যত্র নিয়ে গিয়েও তা রোপণ করতে পারবেন? আপনি অন্যত্রও রোপণ করতে পারবেন। তো এখন এমন বীজও থাকতে পারে যার ইতিহাস সম্পূর্ণ অন্য কোথাও শুরু হয়েছিল। আমি দক্ষিণ এশিয়া থেকে এসেছি, বংশগতভাবে আমি আফগানি। আমার বাবা মা ইউসুফজাই গোত্রের। ঐতিহাসিকভাবে তারা মুসলিম ছিল না, তারা সম্ভবত বৌদ্ধ বা অন্য কোনো পৌত্তলিক ধর্মের অনুসারী ছিল। তারা এমনটাই ছিল। কোনোভাবে সাহাবীদের বীজ থেকে বীজ, তাদের বীজ থেকে বীজ এই অঞ্চলে পৌঁছে যায় এবং কেউ ইসলাম গ্রহণ করে, ফলে আমি মুসলিম।
আর আমাদের সন্তানরাও। আর কোনোভাবে কেউ একজন আমেরিকায় কাউকে ইসলামের দাওয়াত দিল কিউবা থেকে, সে হয়তো কিউবার অধিবাসী, কেউ হয়তো পর্তুগালের অধিবাসী, কেউ হয়তো জার্মান বংশোদ্ভূত, ইসলামের কোনো ইতিহাস তাদের নেই। আকস্মিক তারা হয়তো ইসলাম গ্রহণ করলো, আর এখন রদ্রিগেজ নামে মুসলিম বংশের সূচনা হলো। আব্দুল করিম রদ্রিগেজ হতে পারে তার নাম। আর তাদের মধ্যে কেউ হয়তো ইসলামী চিন্তাবিদ হবে, কেউ কোরআনের হাফেজ হবে, কেউ মুসলিমদের নেতা হবে, তাই না? এটাই আল্লাহর পরিকল্পনা। নবীজি এই ফসল দেখেছেন এবং তিনি জানতেন এটি একটি চলমান সাদকা, এটি একটি অবিরাম বিনিয়োগ। সবচেয়ে বিস্ময়কর বিনিয়োগ যা আপনি করতে পারেন তা হলো মানুষ গঠনে বিনিয়োগ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটিই রেখে গেছেন, এটিই তার মহান বিজয়। প্রকৃতপক্ষে আমরাও সেই বিজয়ের একটি ফল, আমরাও এর ধারাবাহিকতার অংশ। আর যদি আমরা পরবর্তী ফসল তৈরি করতে না পারি, তবে আমরা এই পরিকল্পনায় ব্যর্থ হয়েছি, তাহলে আমরা প্রকৃতপক্ষে তার সাথে নেই। ওয়াল্লাযীনা মাআহু, কারণ তার সাথে যারা থাকবে এটাই তাদের বর্ণনা। এটা এতটাই চিরন্তন যে বাইবেলে থাকার পরও কোরআনে আবারও এটিকে পুনরুজ্জীবিত করা হয়েছে।
فاستغلظ فاستوى على سوقه يعجب الزراع ليغيظ بهم الكفار.
এই বিষয়টিতে আমি কিছুটা সময় নিব, যাতে তা কুফফারদের ক্রুদ্ধ করতে পারে। কুফফাররা রাগান্বিত হয়ে যাবে। আল্লাহ উল্লেখ করেননি যে মুসলিমরা জয়ী হবে বলেই কুফফাররা ক্রুদ্ধ হবে। আল্লাহ বলেছেন কুফফাররা ক্রুদ্ধ হবে কারণ মুসলিমরা পরিপক্ক হয়ে উঠবে। তাদের বাঁকানো যাবে না, তাদেরকে ভাঙা যাবে না। আপনি তাদের হৃদয় ও মনের উপর আপনার প্রচারণায় সফল হতে পারবেন না, তাদের এই দিন থেকে ফিরিয়ে আনতে পারবেন না। এটাই কুফফারদের রাগান্বিত করে। যখন তারা দেখে মুসলিম নারীরা হিজাব ত্যাগ করছে না, যখন তারা দেখে তরুণ মুসলিম যুবকরা ইসলামী কোনো আসরে যোগ দিতে যাচ্ছে, যখন তাদের অমুসলিম বন্ধুরা ক্লাবে যাচ্ছে আর তারা মসজিদে যাচ্ছে, এটাই কাফেরদের বিরক্ত করে। তুমি এরকম কেন? আপনি কি কখনো লক্ষ্য করেছেন যখন আপনি বিশ্ববিদ্যালয়ে যান, সেখানে আপনার হিন্দু বন্ধু রয়েছে, বৌদ্ধ বন্ধু, খ্রিস্টান বন্ধু, ইহুদি বন্ধু এবং অন্য সব বন্ধু রয়েছে। কেউ কোনো হিন্দুর কাছে গিয়ে বলে না, ভাই তুমি এমন একটা নির্বুদ্ধিতার ধর্ম মানো, এটা তো চরমপন্থী, এটা কারো চোখে পড়ে না। ও তুমি হিন্দু, সেটা তো ভালোই, আমি কি মাঝে মাঝে মন্দিরে আসতে পারি? অন্য ধর্মগুলো, হ্যাঁ হ্যাঁ সেটা ভালো, সেটা দারুণ, তুমি যে ঈশ্বরে বিশ্বাস করো সবই ঠিক আছে, তুমি ক্রেটোসে বিশ্বাস করো, থরে বিশ্বাস করো, যা ইচ্ছা বিশ্বাস করো, সব ঠিক আছে।
কিন্তু তারা সারাক্ষণ কাদের পিছু লাগে? মুসলিমদের। অন্য কিছুই তাদের বিরক্ত করে না, কিছুই না। এই লোকটি একটি প্রাণীর পূজা করছে, এতে কোনো সমস্যা নেই, এটা তো বেশ চমৎকার, হ্যাঁ হ্যাঁ, এর মাংস তো সুস্বাদু,
طيب.
আপনার কোনো আপত্তি নেই।
ليغيظ بهم الكفار.
মুমিনদের পরিপক্কতায় কুফফাররা ক্রুদ্ধ হবে। কেন তারা এটা ত্যাগ করছে না? কেন তারা এটা থেকে সরে যাচ্ছে না? কেন তারা এতে অটল রয়েছে? তারা ভাবতে পারে, ও মুসলিমরা ক্ষমতা চায়, তারা কি আসলে ক্ষমতালোভী? যদি তারা ক্ষমতালোভী হয় তাহলে তাদের নেতা কেন সেজদা অবস্থায় মক্কা জয় করবেন? তাদের বিজয়ের বর্ণনা কেন এমন?
ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا.
এরা কি ধরনের বিজেতা? আক্ষরিক অর্থেই এটা বাইবেলের বর্ণনার অনুরূপ একটি বিজয়।
وعد الله الذين آمنوا وعملوا الصالحات منهم.
এটাই ভয়ের বিষয়। আয়াতটি আমাদেরকে ভয়হীন অবস্থায় ছেড়ে দেয়নি। আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, যারা ঈমান আনে ও সৎকর্ম করে তাদের মধ্য থেকে, তাদের মধ্য থেকে। দাঁড়ান, আমি তো ভেবেছিলাম তারা সবাই ভালো, মুহাম্মদ আল্লাহর রসুল এবং যারা তার সাথে রয়েছে। এটা সামগ্রিকভাবে ঈমানদারদের প্রশংসা এবং স্তুতি। কিন্তু আল্লাহ বলেছেন, যারা ঈমান আনে ও সৎকর্ম করে তাদের মধ্য থেকে, যেন বলা হচ্ছে কারো কারো সূচনা ভালো হলেও তারা বিপদগামিতায় পতিত হতে পারে। এটাও লক্ষ্য করা গুরুত্বপূর্ণ যে এই আয়াতগুলো বারবার পাঠ হওয়ার সাথে সাথে অধিক থেকে অধিক সংখ্যক মুসলিম ইসলামে যোগ দেবে, নও মুসলিমরা ইসলামে যোগ দেবে। সিরাতের শেষ 3 বছরে অনেক নতুন মুসলিম ইসলাম গ্রহণ করবে। তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ওমর বা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ব্যক্তিগত সময় পায়নি। তাদের কেউ কেউ দ্বিতীয় স্তরের ইসলামী শিক্ষা পেয়েছে, কারণ তাদের গোত্রপ্রধান এসে ইসলাম গ্রহণ করেছে, ফলে সম্পূর্ণ গোত্র ইসলাম গ্রহণ করেছে। কিন্তু তারা সেভাবে কোরআন তেলাওয়াত করেনি, তারা সেভাবে পরিশুদ্ধ হয়নি, তারা ত্যাগের মধ্য দিয়ে যায়নি, তাদের কোনো কিছুর মধ্য দিয়ে যেতে হয়নি। আমার গোত্র ইসলাম গ্রহণ করেছে, হ্যাঁ আমার গোত্র, আমরা সবাই নতুন মুসলিম, চলো একটা ন মুসলিম বারবিকিউ পার্টি করি। কেউ কি সূরা ফাতিহা জানে? না, আমি এখনো শিখিনি। এটি দিনের পর দিন ঘটেছে, হাজারে হাজারে। তাই আপনি আশা করতে পারেন না যে তারা সবাই এখন কোরআনের হাফেজ, অথবা তারা ইসলামের গভীর জ্ঞান রাখে, অথবা তারা সংগ্রামের ইতিহাস জানে। তারা সবাই নতুন মুসলিম, চলমান পরিস্থিতি সম্পর্কে সামান্যই জানে। তো যদিও এটি একটি মহান বিজয়, এর সাথে বড় ঝুঁকিও রয়েছে। যখন কোনো ব্যবসায় অতি দ্রুত প্রবৃদ্ধি ঘটে, দ্রুত প্রবৃদ্ধিতে কি ঝুঁকি থাকে? গুণগত মান কমে যায়। ধরুন একটি রেস্তোরাঁ, সেখানে বানানো হয়, ও মাই গড, সেরা শর্মা, সুবহানাল্লাহ, এই শর্মার জন্য আমি হিজরত করতে পারি। রেস্তোরাঁটি অত্যন্ত সফল। তো তারা কি সিদ্ধান্ত নিল? দ্বিতীয় আউটলেট খোলা। কিন্তু দ্বিতীয় আউটলেটে তাদের শেফটি প্রথম শেফের মতো না, তেমন অভিজ্ঞ না। তো দ্বিতীয় আউটলেটের মান কেমন হয়? হ্রাস পায়। এখন তাদের বিক্রি কমতে থাকে, তাই তারা ভালো শেফটিকে সেখানে পাঠায়, কারণ এটা তো ইতিমধ্যেই সফল। তখন বড় আউটলেটের কি হয়? যত বিস্তৃত হচ্ছে তত কি ঘটছে? মান কমে যাচ্ছে। আপনি যদি রোমান সাম্রাজ্যের পতন সম্পর্কে পড়ে থাকেন, এর কারণ ছিল তারা অতিশয় বড় হয়ে গিয়েছিল। সর্বত্র সরবরাহ প্রেরণ এবং উপায় উপকরণ বন্টন খুব কঠিন হয়ে পড়েছিল, তাই তারা নিয়ন্ত্রণ ধরে রাখতে পারেনি। সম্প্রসারণ সব সময় ভালো জিনিস না। কোনো কোনো স্থানে মুসলিমদের ছোট সম্প্রদায় দেখা যায়। তারা একটি পুরনো দোকানের জায়গা ভাড়া করে নেয়, এরপর সেটিকে মসজিদে পরিণত করে। সব কিছু ভালো চলে, ঘনিষ্ঠ সম্পর্ক, সবাই একে অপরকে চেনে, চমৎকার আমেজ, ইতিবাচক কর্মতৎপরতা। এরপর তারা অনেক টাকা সংগ্রহ করলো এবং বিশাল এক ইসলামিক কেন্দ্র বানালো। আর বিশাল কেন্দ্রের সাথে আসে বিশাল পলিটিক্স। তারপর নতুন নতুন মানুষজন আসতে থাকে। প্রতি সপ্তাহে আপনি এমন মানুষ দেখেন যাদেরকে আগে কখনো দেখেননি, তাই না? আর প্রত্যেকের নিজস্ব মতামত, নিজস্ব ধারণা। যদিও বিল্ডিংটি অনেক বড় এবং সেখানে অনেক বেশি লোক, সামাজিক সম্পর্কের গুণগত মান বাড়ল নাকি কমল? কমল। এটা আসলে হ্রাস পেল। ইসলাম বিজয়ী হয়েছে, এটা শুনতে ভালো লাগে, এটা শুনতে আসলেই ভালো লাগে, কিন্তু এটা একটা বিপদও নিয়ে আসে। সেক্ষেত্রে ইসলামের প্রত্যাশা, এমনকি ন্যূনতম প্রত্যাশাও সকলে পূরণ করতে পারবে না। তাই শেষ পর্যন্ত এটি আর
الأشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا.
এটা আর এতে সীমাবদ্ধ নেই। এটি তাদের জন্য প্রযোজ্য যারা ঈমান আনে এবং ন্যূনতম নেক কাজ করে, তাদেরও প্রতিশ্রুতি দেওয়া হয়েছে।
وعد الله الذين آمنوا وعملوا الصالحات منهم مغفرة وأجرا عظيما.
আল্লাহ তাদের মাগফিরাত ও মহান পুরস্কারের প্রতিশ্রুতি দিয়েছেন। সূরা হুজরাতেও আল্লাহ অনুরূপ কথা বলেছেন।
لا يلتكم من أعمالكم شيئا.
আপনি যদি আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করতে থাকেন, আল্লাহ আপনার নেকি হ্রাস করবেন না। তাই যাদের ত্যাগের কারণে বিজয় অর্জিত হয়েছে তা এক বিষয়, কিন্তু যারা হাজারে হাজার ইসলামে প্রবেশ করেছে তাদের জন্য আল্লাহ বলেন, অন্তত ঈমান আনো ও নেক কাজ করো, তোমরা প্রতিদান পাবে। বুঝতে পারছেন? তাই উভয়ের মধ্যে গুণগত পার্থক্য আছে। আর সূরাটিতে এটিই আল্লাহর সমাপনী বাণী।
وعد الله الذين آمنوا وعملوا الصالحات منهم مغفرة وأجرا عظيما.
সর্বশেষ যে বিষয়টি আমি উল্লেখ করব, আল্লাহ শুধু ক্ষমার কথাই বলেননি, তিনি পুরস্কারের কথাও বলেছেন। আর সমগ্র সূরা জুড়েই আল্লাহ অনুরূপ কথা বলেছেন। প্রথমে তিনি বলেছেন আল্লাহ তোমাদেরকে বিজয় দিয়েছেন যাতে তিনি তোমাদেরকে ক্ষমা করেন এবং যুদ্ধলব্ধ বিশাল সম্পদ দান করেন। এখন আধ্যাত্মিক বিবেচনায় আমরা আল্লাহর ক্ষমা আশা করি, আর শুধু ক্ষমাই যথেষ্ট নয়, আমরা পুরস্কারও চাই, আমরা উভয়টিই চাই। ধরুন আপনি আইনি জটিলতার সম্মুখীন হয়েছেন এবং বিচারক আপনাকে ক্ষমা করে দিলেন, আপনি নিঃস্ব অবস্থায় মুক্তি লাভ করলেন, অন্তত ক্ষমা তো পেলেন। না না না, শুধু ক্ষমা পেলেই আমার চলবে না, আমি মিলিয়নিয়ার হতে চাই, আমি কল্যাণও চাই। শুধু ক্ষমা পাওয়ার অর্থ হলো আপনি ঝুঁকি মুক্ত, কিন্তু এর মানে এই না যে আপনি জান্নাতে যাবেন। এর অর্থ আপনি শুধু জাহান্নামে যাবেন না, তাই না? তো এখন আপনি জাহান্নামে নেই, কিন্তু অন্যদের জান্নাতে যেতে দেখছেন। আসহাবুল আরাফ, তাই না? তাদেরকে শাস্তি দেওয়া হয়নি, কিন্তু পুরস্কারও দেওয়া হয়নি, তাদেরকে পুরস্কারও দেওয়া হয়নি। তো আল্লাহ বলছেন আল্লাহ তাদের ক্ষমার প্রতিশ্রুতি দিয়েছেন, ঠিক আছে, তারা শাস্তি পাবে না, কিন্তু আল্লাহ আরও যোগ করলেন
وأجرا عظيما,
একটি বিশাল পুরস্কার, বিশাল প্রতিদানও রয়েছে। আর এই হলো সূরাটির চমৎকার সমাপ্তি। ইনশাআল্লাহ এরপর আমাদের জন্য আর একটি মাত্র পর্ব বাকি থাকবে। তখন আমি আপনাদের সামনে পাঠ করতে চাই এই সূরার ঠিক পরের কিছু তাৎক্ষণিক ঘটনা, কিছু ঘটনা অন্য সময়ের জন্য রেখে দিব, যেমন খাইবারের ঘটনা। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরে যাবার পর খাইবার জয় করেন, যা ছিল একাধিক দুর্গের সমষ্টি। আমি বিস্তারিত সে আলোচনায় যাব না। আমি আলোচনা করব কিভাবে গোত্রগুলি, কিভাবে মক্কাবাসীরা চুক্তিটি ভঙ্গ করল, যা মক্কা বিজয়ের দিকে নিয়ে গিয়েছিল। আমরা চুক্তি ভঙ্গের সেই ঘটনা নিয়ে কিছুটা আলোচনা করব। বা হিসেবেই সম্বোধন করেছে। তাদের মাঝে থাকবেন আল্লাহর রসুল, যিনি ইতিমধ্যে প্রস্তুত। অর্থাৎ আমি নিশ্চিত যে নবীজি যুদ্ধে যেতে প্রস্তুত।
إن سيم خسفا وجهه تربدا.
রসুলকে যদি বিনয় সহকারে অনুরোধ করা হয়, মদিনাতে সবচেয়ে কাছের মানুষ বলতে তুমিই বাকি আছো,
وإني قد جئت في حاجة
আমি তোমার কাছে প্রচণ্ড প্রয়োজনের সময় এসেছি,
فلا أرجعن كما جئت خائبا.
আমি খালি হাতে ফিরে যেতে পারবো না। যেভাবে আশাহীনভাবে আমি এসেছি, আমাকে আশাহত অবস্থায় ফেরত দিও না, সেটা আমার পক্ষে সম্ভব না।
فاشفع لي إلى رسول الله.
আল্লাহ রসুলের কাছে আমার জন্য সুপারিশ করো।
فقال ويحك يا أبا سفيان.
তিনি মূলত যা বললেন, আধুনিক পরিভাষায় বললে, তোমার কি হয়েছে আবু সুফিয়ান? তুমি একেবারে শেষ হয়ে গেছো আবু সুফিয়ান। তিনি বললেন,
والله لقد فيه.
আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম এমন একটি সিদ্ধান্তে পৌঁছেছেন যেখানে আমরা তার সাথে এ বিষয়ে কথা বলারও অবস্থায় নেই। আলী তাকে কি জানাচ্ছেন? নবীজি শুধু জানেন তাই নয়, বরং তোমাদের ব্যাপারে তার সিদ্ধান্ত চূড়ান্ত। সুতরাং খবর তার কাছে পৌঁছেছে। রসুল সাল্লাহ সাল্লাম সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন এবং এ ব্যাপারে কারও কিছু বলার নেই।
فالتفت إلى فاطمة.
তখন সে ফাতিমার দিকে ফিরে বলল,
يا بنت محمد، يا بنت محمد،
হে মুহাম্মাদের কন্যা,
هل لك أن تأمري بنيك هذا فيجير بين الناس؟
তুমি কি তোমার এই শিশুটিকে বলতে পারো যেন সে